ক্যামেরাটা আমার সামনেই তুলে দিল।
তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের এই কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এটাও শুরু হয়েছে। কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টারের মাধ্যমে আমরা সমস্ত রকমের ক্যান্সারের ট্রিটমেন্ট একই জায়গায়, একই হসপিটালে।
অর্থাৎ কলকাতা কর্পোরেশনের যে হেলথ সেন্টারগুলো আছে বিভিন্ন জায়গায়, সেখানে এইমস ক্যান্সার স্ক্রিনিং এবং ট্রিটমেন্ট হবে।
KAWACH হচ্ছে ক্যান্সার সচেতনতার জন্যে কলকাতা মিউনিসিপ্যালিটির সঙ্গে সমস্ত ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে ক্যান্সার সচেতনতা তৈরি করা।
আমাদের যে যে এগুলো রয়েছে, আমাদের যারা হেলথ সেন্টারগুলো রয়েছে সেখানে বোরো ওয়াইজ আমরা এই বোরো ওয়াইজ আমরা ওদের সাথে মণিপালের সাথে স্ক্রিনিংটা করব। কারণ সবসময় আমরা শুনতে পাই যে আরেকটু আগে ধরা পড়লে ভালো হতো, ক্যান্সার সারিয়ে দেওয়া যায়। এখানেও ডাক্তাররা বললেন যে ক্যান্সার সারিয়ে দেওয়া যায়, কিন্তু যদি স্টেজ ওয়ান হয়। সুতরাং আমাদের যারা পেশেন্ট আছে, বিশেষ করে গরিব পেশেন্ট যারা কেএমসি এই হেলথ সেন্টারগুলো আসে, যারা গরিব মানুষ, তারা অনেক সময় নেগলে নেগলেক্ট করে, সেই জন্য তাদের অনেক সময় জীবন চলে যায় এই টাইমলি ডিটেকশনের জন্য। এই ডিটেকশনটা যদি টাইমলি হয়ে যায় তাহলে অনেক মানুষ সেফ হবে এবং তাদের যে ট্রিটমেন্ট, তার স্বাস্থ্যসাথী কার্ড আছে, না হলে কেএমসির সাথে এদের একটা এগ্রিমেন্ট আছে দশটা বেডে, যদি খুব বড় কিছু হয়। আর ফার্স্ট স্টেজ হলে তো নিশ্চয়ই স্বাস্থ্যসাথী কার্ডেই হয়ে যাবে। এটা ডিটেকশন সেন্টারটা এবার আমরা টাইম দুজনে মিলে বসে টাইম দেবো যে কোনখানে কবে করবে, ডাক্তারদের গ্রুপ কবে যাবে। আমরা মাইকে প্রচার করতে পারছি না, কারণ এখন মাধ্যমিক চলছে বলে। এই মাধ্যমিক শেষ হলেই আমরা এই প্রচার করি যাতে মানুষরা আসেন এবং তাদের যা অসুবিধা আছে এমনি ট্রিটমেন্ট করতে আসছেন, তার সাথে ডিটেকশনটা যদি ক্যান্সারের হয়ে যায়, যদি কারোর থাকে, তাহলে সেটা সারিয়ে দিয়ে উনি সুস্থ জীবনে ফিরে যেতে পারেন।
অর্থাৎ রাজ্য সরকার এবং পৌরসভার সাথে বেসরকারি, আজকে মনিপাল হসপিটালের সাথে যুক্ত হয়েছে, পরবর্তীকালে নিশ্চয়ই অন্যান্য বেসরকারি হাসপাতালগুলো আমাদের সঙ্গে যুক্ত হবে। এটা একটা যৌথ উদ্যোগ, যেখানে আউটরিচ ক্যাম্পগুলো, অর্থাৎ কলকাতা কর্পোরেশনের যে হেলথ সেন্টারগুলো আছে বিভিন্ন জায়গায়, সেখানে এইমস ক্যান্সার স্ক্রিনিং এবং ট্রিটমেন্ট হবে।
আ মণিপালে দেখা দেখি কি আরো যত প্রায় বেসরকারি নার্সিংহোম বা হসপিটাল, তাদের কি এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত বলে মনে হয়?
উচিত তো, মানে এটা একটা গঠনমূলক কাজ এবং শুধু সরকার বা পৌরসভার ওপর নির্ভর করে এত বড় একটা ব্যয় ব্যয় সাপেক্ষ একটা অসুখ ক্যান্সার, এবং আমাদের জনসংখ্যা প্রায় দশ কোটি, প্রায় সাত সেভেন পয়েন্ট এইট ক্রোর তো আমাদের ভোটারই, এছাড়াও আরও আছেন যারা আঠেরো বছরের কম, তারা তাদের নিয়ে প্রায় ন কোটি দশ কোটির কাছাকাছি জনসংখ্যা, সেখানে ক্যান্সার এইভাবে বাড়ছে, তাদের একটা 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 গঠনমূলক পদক্ষেপই তো হচ্ছে যৌথ উদ্যোগে, বেসরকারি, সরকারি, পৌরসভা মিলিতভাবে একটা স্ক্রিনিং।
অরুণাদি, বাজেটে তো আমরা সবাই জানি সুগারের ওষুধের দাম এবং ক্যান্সারের ওষুধের দাম কমেছে, কিন্তু সেটা কি সবার জন্য কি লাভজনক হয়েছে?
হুম হুম সেটাই আমি খুব খুব আশাহত হলাম জানেন, আপনার মতন আমার মতন। আমি মনে করেছিলাম যে ক্যান্সারের মতন ব্যয়বহুল চিকিৎসায় ভারত সরকার দাম কমিয়েছে, এটা বোধহয় বেশ একটা গঠনমূলক পদক্ষেপ। পরক্ষণেই দেখলাম যে সেরমভাবে কোনো ফোকাস বা সেই ধরনের কিছু কোনো নোটিফিকেশন নেই, যেখানে যে টেন পার্সেন্ট যে কমলো সেটা কবে থেকে কার্যকারী হবে, যে স্টক আছে সেটা কি হবে, যারা কিনবে এখনও কি সেই পুরোনো দামেই তো কিনতে হচ্ছে, আর যারা স্টক রেখেছে হাসপাতালগুলো বলুন, ফার্মাসিগুলো বলুন, তারা তারা লস করে বিক্রি করবে না। তাহলে কি সরকার সাবসিডি দিচ্ছে না শুধু সবটাই খালি দেখো বাটি?
আচ্ছা দিদি, আর একটা লাস্ট কোশ্চেন, বা বাংলা বাজেট থেকে মানে বঞ্চিত হলো, কি বলবে এই ব্যাপারটা নিয়ে?
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে Humpty Dumpty fall on a wall, <laughs> they had a great fall.
Thank you দিদি।
Kawach হচ্ছে ক্যান্সার সচেতনতার জন্যে কলকাতা মিউনিসিপ্যালিটির সঙ্গে সমস্ত ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে ক্যান্সার সচেতনতা তৈরি করা এবং ক্যান্সার প্রিভেনশন, যে ইনিশিয়াল চেক আপ করে অনেক সময় কি হয় যে যখন পেশেন্ট ক্যান্সার নিয়ে আসে তখন অনেক দেরি হয়ে যায়, সেক্ষেত্রে চিকিৎসা থাকলেও হয়তো সেই চিকিৎসা ততটা সাকসেসফুল হয় না। যদি আরেকটু আর্লি স্টেজে ধরা পড়ে তখন হয়তো আমরা কিওর করতে পারি। তো সেই উদ্যোগেই এই কাওয়াচ উদ্যোগটি নেওয়া হয়েছে মনিপাল হাসপাতালের তরফ থেকে এবং কলকাতা মিউনিসিপ্যালিটির সঙ্গে জয়েন্ট যৌথ উদ্যোগে, যে প্রতিটি সেন্টারে গিয়ে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে হাসপাতালগুলো আছে কমিউনিটি হেলথ সেন্টার, সেখানে গিয়ে ক্যান্সার সম্পর্কে সচেতনতা করা এবং cancer detection, early cancer detection. তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের এই কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এটাও শুরু হয়েছে। কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টারের মাধ্যমে আমরা সমস্ত রকমের ক্যান্সারের ট্রিটমেন্ট একই জায়গায়, একই হসপিটালে, এবং যখন কোনো পেশেন্ট ক্যান্সার নিয়ে চিকিৎসা করতে আসছে, কোনো একটা জায়গার ক্যান্সার, লাং ক্যান্সার হোক, লিভার ক্যান্সার হোক, তার যে অন্যান্য কোনো অসুবিধা হবে না সেরকম তো নয়। মানে যে লাং ক্যান্সার নিয়ে আসছে তার কিডনি সমস্যা হতে পারে, তার হার্টের সমস্যা হতে পারে, সেই সমস্ত রকমের ট্রিটমেন্ট যেন একই জায়গায় পাওয়া যায়। এবং হচ্ছে যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যেটার মাধ্যমে বেশিরভাগ রক্তের ক্যান্সার এবং রক্তের দুরারোগ্য রোগ যেমন থ্যালাসেমিয়া, এদের আমরা কিওর করে দিতে পারি। সেটাই শুরু করলাম।
হুম।
হ্যাঁ, যেরকম ক্যান্সার মানেই যে শেষ কথা তা নয়, তো ক্যান্সারকে জয় করা সম্ভব। এই যে KAWACH, যে আমাদের এই যে অনুষ্ঠানটা যে এটা যে হয়েছে, তো এর মাধ্যমে আমরা আর্লি ডিটেকশন করতে পারবো, তো এসে এতে পেশেন্টরাই উপকৃত হবে।
টাকার।